কেন্দুয়া, মল্লিকপুর, তিলপাড়া, প্রত্যেক।
স্টেট বাস তো বলা নেই, স্টেট বাস।
স্টেট বাস থেকে কেউ আসেনি না?
স্যার, স্টেট বাসের লিস্টে নাম ছিল না আমাদের।
ঠিক আছে।
আচ্ছা, ই রিক্সা ইউনিয়ন মালিক সমিতি এসছে, Bus and mini bus owners association এসছেন তো?
হ্যাঁ, অটো আসছে,
কি অবস্থা?
টোটো, টোটো।
টোটো আছে।
টোটো ছোট কই? এসে কই? বসে আছো কেন? টাউন অ্যাসোসিয়েশন।
আছে।
ছোট হাতি করে আসছে।
না, ও প্রেসিডেন্ট আছে, মানে বলছে চলে আসবে, সেটাই বলছে।
আজকে আমাদের একটা প্রশাসনিক বৈঠক হয়েছে। আমরা অল কাউন্সিলর ছিলাম, প্লাস আমাদের প্রশাসনিক আধিকারিকরা ছিল, আমাদের এডিএম ম্যাডাম ছিল, এসডিও সাহেব ছিল, ডিএনডি সাহেব, যারা আধিকারিক যারা আছে, এবং ব্লকে যারা পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক নেতৃত্ব যারা সবাই ছিল। একটাই আলোচনা হলো, আমাদের যে শহর সিউড়ি শহর, প্রাচীন শহর, এটা যানজট মুক্ত করতে হবে। তো সবাই একমত হয়েছে। দুই একটা ছোটোখাটো ব্যাপারে অঞ্চলের সঙ্গে যেটা পৌরসভার যেটা ওই গ্রামীণ যে টোটোগুলো আছে তাদের একটা আমরা ওই 31টা পয়েন্ট করেছি টোটো, কোনটা আমাদের অঞ্চলের যারা টোটো আছে তারা কোন জায়গায় দাঁড়াবে বা টাউনের টোটো কালার বা জরুরি জোরে এইসব ব্যাপার নিয়ে চিন্তা ভাবনা হয়েছে। তো ডিসেম্বরের 7-10 দিনের মধ্যে আমরা এটা ইমপ্লিমেন্ট করবো। আমরা ঠিকই বলেছেন, আমরা একটা রেজিস্ট্রেশন করেছিলাম, তখন আমাদের একটা ইলেকশন চলে এসেছিলো, ওই জন্য আমাদের প্রবলেমটা হয়েছিল রেজিস্ট্রেশন গ্রামীণ বা শহর বাস থেকে। সেটা আমরা মোটামুটি সবাই একমত হয়েছি। দু একটা অঞ্চলের আমাদের যারা এসেছিলো বিডিওর সঙ্গে আমরা বসে নেবো, যেটা আমাদের টোটোর পয়েন্টটা কোথায় করবো শহরে সেটা নিয়ে আলোচনা।
বলছি গ্রামের অনেক
সিউড়ি শহর প্রাচীন শহর যানজট মুক্ত করার জন্য সবাই একমত হয়েছে। দু একটা পয়েন্টে অঞ্চলের সঙ্গে আমাদের কথাবার্তা ভিডিওর মাধ্যমে আমরা নেক্সট উইকে বসছি, ওইটা হয়তো মিটে যাবে।
স্কুল ক্ষেত্রে কি হবে?
আমাদের যেটা সকাল 3টে থেকে দুপুর বিকাল 6টা এবার 9টা থেকে 12টা যেটা অফিস টাইম বা স্কুল টাইম আছে, বাচ্চাদের যেটা অসুবিধা হয় তার জন্য ফুলি রেস্ট্রিকশন থাকবে যে গ্রামীণ শহরে যারা টোটো আছে তারা ঢুকবে ওই টাইমে, এটাই সিদ্ধান্ত।
আপনারা সবাই জানেন যে সিউড়ি মিউনিসিপ্যালিটি অত্যন্ত প্রাচীন মিউনিসিপ্যালিটি এবং খুব তাড়াতাড়ি আমরা এই মিউনিসিপ্যালিটির 150 বছর পূর্তি উৎসব আমরা অনুষ্ঠিত করতে চলেছি। এই মর্মে প্রশাসনিক স্তরে আমরা সর্বোচ্চ স্তর থেকে নির্দেশ আগেই পেয়েছিলাম। আজকে সে মিটিং দিয়ে তার শুরু হলো, কর্মসূচি শুরু করলাম। এই মিটিংয়ে যে সিদ্ধান্ত হলো যে সিউড়ি শহরে আপনারা জানেন প্রায় কয়েক হাজার টোটো চলে এবং এই টোটো নিয়ে যানজট সমস্যা আমরা সবাই ভুক্তভোগী এবং বিশেষ করে সকালবেলায় যখন বাচ্চারা স্কুলে যায় বা বিভিন্ন সময় অফিসের সময়টা এবং অন্যান্য ব্যবসায়িক কাজকর্ম অনেক সময় অসুবিধা হয়। এবং আজকে এই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে টোটো বিশেষ করে যেগুলো গ্রাম থেকে আসে, এবং আমরা কিছু কিছু পয়েন্ট ঠিক করেছি, গ্রাম থেকে আসা টোটোগুলোকে সিউড়ির পার্শ্ববর্তী এলাকায়, মিউনিসিপ্যালিটির পার্শ্ববর্তী এলাকায়, শহরের কিছু কিছু জায়গায় আমরা চিহ্নিত করেছি। সেই জায়গাতেই আমরা বাইরের টোটোগুলোকে স্ট্যান্ড করে রাখবো এবং বাইরের টোটো কখনো ভেতরে ঢুকবে না, বিশেষ করে অফিস টাইমগুলোতে, এবং ভেতরের টোটো সেই সময় কিন্তু বাইরেও যাবে না, ঠিক আছে। এবং এই টাইমটা 9টা থেকে 1টা সকালের দিকে এবং 3টে থেকে 6টা বিকেলবেলায়, ঠিক আছে। এরকম 31খানা পয়েন্ট আপাতত আমাদের হাতে এসেছে। আমরা সেটা পুলিশের সহযোগিতায় ভেরিফাই করে নেবো এবং মিউনিসিপ্যালিটিও থাকবে, ভেরিফাই করে নিয়ে আমরা ফিক্সড করব।
এবার ধীরে ধীরে করুন।
আগামী 7 দিনের মধ্যে আমরা কাজ করব। এতে আমাদের শহরের যানজট সমস্যাটা অনেকটাই কমবে, কারণ টোটো লাগামহীনভাবে চলছে এই শহরে, প্রায় 5-6 হাজার টোটো চলে অ্যাকচুয়ালি, এবং সেই টোটোর নিয়ন্ত্রণটা খুবই জরুরি হয়ে পড়েছে। বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে, তো আমরা সমস্ত কিছু মাথায় রেখেই নিয়ন্ত্রণ করি। প্রশাসন স্তরে সিদ্ধান্ত নিয়েছি, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আমরা সেই বিষয়ে খোঁজ খবর করবো এবং পুলিশের সাথে আলোচনাও হয়েছে, টোটোর অ্যাকচুয়াল মালিককে, প্রকৃত মালিককে তাকে খুঁজে বের করে ব্যবস্থা নেওয়া।